আমরা যেন বিশ্বস্ত থাকি। বিশ্বস্ত না হলে আমরা ইমান নিয়ে বাঁচতেও মরতে পারবো না। ইমাম হায়াত ছাড়া কাউকে পৃথিবীতে এখন অনুসরণ করা যাবে না, কোনো পীর আলেমকে না, কোনো কিতাবকে না, কোনো তাফসির সরা না। এখন আমাকে এটা দিয়ে কাফের ফতোয়া দিবে যে তাফসির সরা ফতোয়া কিতাব সব কিছু অনুসরণ করা যাবে না। যাবে, যেটা যেটা হক। এখন হক আর বাতিল সে কিভাবে বুঝবে? তার বোঝার তো সে চোখ নাই, দৃষ্টি নাই। এজন্য উসিলা অবলম্বন করতে হবে। যদি এই যে মাদ্রাসাকে কিতাব পড়াচ্ছে না, পড়াচ্ছে, মাদ্রাসায় প্রায় 16 বছরের কোর্স, 14 বছর 16 বছরের কোর্স, একেবারে ইয়াজদাহম থেকে শুরু করে লাইটেল কামেল পর্যন্ত প্রায় 16 বছরের কোর্স। এখন আরো বেশি হয়, হাদিস শরীফে বা তাফসিরে বা ফিকহাতে মাস্টার্স হয়। তো ভার্সিটিতে 16 বছরের কোর্স। পৃথিবীর কোনো ভার্সিটি কি বলতে পারছে জীবন বস্তুর ঊর্ধ্বে ষষ্ঠার নামে রাষ্ট্র সবার, দুনিয়া সবার? তাহলে পৃথিবীর কোনো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে কোনো বইতে অনেক কিছু আছে, জ্ঞান নাই। জ্ঞান আমি মানুষ বোঝার মিনিমাম এই জ্ঞান নাই। আর কোন মাদ্রাসা কি আল আরব বলেছিল? সৌদি আরব বলা যায় কলেমার বিপরীত, কলেমা অস্বীকার, ওই এজিদদের 22,000-এর কাতারে চলে যাওয়া, এটা কি কোন মাদ্রাসা বলেছিল? কোন খানকা বলেছিল? না, বলে না। তাহলে ওখানে এলেম আছে তো, কিতাব তো পড়ছে, কোরআন করিম হাদিস শরীফও পড়ছে, কোরআন করিম হাদিস শরীফ তো ইমান এলেম সবকিছু আছে, কিন্তু সে পায় নাই। এভাবে কোরআন করিম হাদিস শরীফ থেকে এলেম পেতে হলেও ওসিলা লাগে। আল্লাহ তাআলা নিজে বলেছেন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়া কুনু মা সাদিকিন। এভাবে হাদিস শরীফে বলা হয়েছে হকের ইমামকে যদি কবুল না করে, হকের ইমামের মুক্তাদি না হয়, ইমামের সাথে মিশে না যায়, ইমামের ইক্তেদায় না থাকে, তাহলে তার মৃত্যুটা ইমানের মৃত্যু হবে না। ফামাইতাল জাহেলিয়া মানে কুফরের মৃত্যু। হাদিস শরীফে সরাসরি কুফরি বলা হয় না, সেটা উদ্ধারের জন্য একটু সহজভাবে বলা হয়। এভাবে বিশ্বস্ত থাকতে হবে। আমি অনেক শুনতেছি, অনেক দেখতেছি যে সবাই মুসলমান, ওদের একটু দোষ ত্রুটি ভুল ভ্রান্তি আছে, ওদেরকে সংশোধন করো। এটা সত্য নয়। সবাই মুসলমান না। যারা বস্তুবাদ করে তারা মুসলমান না। যারা ওয়াহাবিবাদ, মওদুদিবাদ, সালাফি করে তারা আল্লাহর কসম মুসলমান না। যারা বস্তুবাদ, বস্তুবাদী জাতীয়তাবাদ, বস্তুবাদী রাজনীতি, জাতীয়তাবাদী রাজনীতি করে তারা আল্লাহর কসম মুসলমানও না, মানুষও না। মুসলমান এটা চৌধুরী ভাইয়ার মতো উপাধি নয়, যা তা করবো, কুফরি করবো আর আমি মুসলিম দাবি করব।
হবে না। হ্যাঁ, মুসলিম দাবিদার, মুসলিম দাবিদার সবাই, ওয়াবি, সালাফি, শিয়া, কাদিয়ানি, মুয়াবিয়াবাদী, খারেজি, সবাই মুসলিম দাবিদার। দাবিদার এক জিনিস, সত্যিকারের মুসলিম ভিন্ন জিনিস। বস্তুবাদীরা বা বিভিন্ন ধর্মের লোকেরাও মানুষ দাবি করে, মানুষ দাবিদার, নো, একজনও মানুষ নয়, not a single one. কোন ব্যক্তি এখন মানুষ না। তাহলে কি কুকুর? না না, কুকুর অনেক মহান ওদের থেকে। কোনো কুকুর জাহান্নামে যাবে না, কোনো শুকুরও জাহান্নামে যাবে না। কুকুর শুকুর এটা সাধারণ নাপাক, আসল নাপাক হলো কুফরি। ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, আল্লাহ তাআলা বলেছেন আসল নাপাক হলো বস্তুবাদীরা। এভাবে বাহ্যিক ওযু গোসল এগুলা শরীয়তের সাধারণ বিষয়, এগুলো আসল পাক নাপাকে না। আসল পাক নাপাকি কুফরের নাপাকি, আসল নাপাকি ইমানের পবিত্রতা আসল পবিত্রতা। যে যার যে বস্তুবাদ করে, বাতিল ফেরকা করে, তাকে এই যে মানে সামান্য অজুর পানি বা গোসল না, তাকে বঙ্গোপসাগরের সব পানির আর উপর ঢাললেও সে পবিত্র হবে না, কখনো হবে না, তার আত্মা নাপাক। খুবই কঠিন অবস্থা, খুবই মারাত্মক অবস্থা। যাদের হৃদয় মন সুন্দর, এরকমও অনেকে দেখতে পাচ্ছি, সবাই মুসলমান। বাংলাদেশের বড় বড় মাদ্রাসা যেগুলো আছে, যেসব মাদ্রাসাতে 10,000 20,000 ছাত্র, 100 বছরের পুরনো মাদ্রাসা, 50 বছরের পুরনো মাদ্রাসা, 150 বছরের পুরনো মাদ্রাসা, দিন রাত পড়াচ্ছে, কিন্তু সবকিছু আছে, শুধু ইমান আর এলেম নাই। এই দুটা ছাড়া সব আছে, টাকা পয়সা, ডলার, পাউন্ড, জুব্বা, পাগড়ি, দাড়ি, শরীয়তের মশলা মশলার নামে ভণ্ডামি, সবকিছু আছে, শুধু ইমান Islam নাই। থাকলে কখনো মুনাফিকি ফেরকা, বাতিল ফেরকাকে, ভণ্ড ফেরকাকে গুলোকে Islam এর সার্টিফিকেট দিতে পারতো না, Islam কে অরাজনৈতিক বলতে পারতো না, এবং বস্তুবাদকে হালাল করতে পারতো না। এমন কোন ফির পৃথিবীতে আমাকে কেউ দেখাতে পারবে না যার মুরিদগুলো বস্তুবাদ নয়, যার মুরিদগুলো অরাজনৈতিক নয়, যার মুরিদগুলো মূলকীয়পন্থী নয়। তো এগুলো কিসের Islam? এগুলো ভুয়া Islam. এই জন্য সুন্নি দাবিদাররাও Islam এ নাই, শিয়া দাবিদার বা ওয়াহাবি দাবিদার, সালাফি দাবিদার কেউ Islam এ নাই, আসল Islam ই নাই। আসল Islam আমাদেরকে জীবিত করতে হবে। আসল Islam দাবি করতে হলে কাউকে আমরা সে দাবির ভিত্তি তুলে ধরেছি। শানে রাসালাতে ইমানে আকীদা রাখতে হবে, প্রিয় Nabi আল্লাহ তাআলার জাতে পাকের নূর, এবং শানে নবুয়ত রাসালাতের সব সিফাতে বিশ্বাস ইমান রাখতে হবে, ইলমে গায়বে বিশ্বাস রাখতে হবে, হাজার নাজার বিশ্বাস রাখতে হবে। এভাবে অনেক সিফাত, শত শত সিফাত, সব সিফাত সবাই নাও জানতে পারে। আল্লাহ তাআলার সিফাত অসীম, শুধু 99টা না। আল্লাহ তাআলার ইসিম মোবারক বা সিফাত মোবারক শুধু 99টা না, অনেক আছে। আপনি 99টা বলা হয় বা প্রচলিত আছে, আরো অনেক অসীম, শত শত হাজার হাজার অসীম। সবকিছু সবাই জানে না, শুধু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন। এভাবে কিন্তু আমি যদি একটা সিফাত না জানি ঈমান নষ্ট হবে না। এভাবে আমাকে বলতে হবে আমান্ত বিল্লাহি কামা হুয়া বি আসমাইহি ওয়া সিফাতিহি, আল্লাহ তাআলা যেমন ভাবে আছেন তার সমস্ত ইসিম সিফাত সহকারে আমি ঈমান রাখলাম। আল্লাহর হাবিবের প্রতি আমি, আল্লাহর হাবিবের আমি অসীম সিফাত সবকিছু জানি না, জানা সম্ভব নয়, কিন্তু আমি সব সিফাত সহকারে ঈমান রাখলাম। আমি সব সিফাত হয়তো জানবো না, সব সিফাত আমি হয়তো বুঝবো না, কিন্তু ঈমান রাখতে হবে। আল্লাহ তাআলা বলছেন মিনাল্লাহি নূর, যে আমার নূর, আমার জাতে পাকে নূর, আল্লাহু ইসমে জাত। এখন কারো বুঝে আসতে পারে, নাও আসতে পারে। প্রিয়নবী হায়াতের উৎস, শুধু প্রিয়নবী জীবিত তা নন, প্রিয়নবীর উসিলায় সবকিছু জীবিত থাকে। এবং শুধু মানুষের যে জীবন, এই জীবন নয়, এটা এই জীবন এক জিনিস, এর ঊর্ধ্বে আর এক জীবন রয়ে গেছে। আল্লাহ তাআলা হায়াতান তাইয়্যিবা বলেছেন, যেটা নবীদের মধ্যে আছে, যেটা আরেক জীবন, সেটা আহলে রাসূল খোলাফা রাশিদিনের মধ্যে আছে, যেটা মুকাররাবিন ওলিদের মধ্যে আছে আরেক জীবন, যেটা বস্তুগত জীবনের ঊর্ধ্বে, বস্তুবাদ না, বস্তুবাদ এক জিনিস আর বস্তুগত জীবন এক জিনিস। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান হাকিকত এত অসীম, মানব জ্ঞানের অতীত, ওলিদেরও জ্ঞানের অতীত। আল্লাহ হাবিবকে পরিপূর্ণরূপে কেবল আল্লাহ তাআলাই বুঝতে পারেন। কিন্তু এভাবে মানুষের বুঝে আসুক বা না আসুক, কোরআনের কারীমের মুতাশাবিহাত আয়াত দিয়ে অপব্যাখ্যা করে বিভিন্নভাবে ইমানি আকীদা নষ্ট করা হয়। এখন বলতেছে নবীরাও ভুল ত্রুটি করতে পারেন, আবার সুন্নি আহলুস সুন্নাত জামাত দাবি করতেছে। চট্টগ্রামের 16 শহর মাদ্রাসা থেকে ওরা ওই রাজা খানের কাদের কাদের ওদের ওই তাফসীর তরজুমা কতগুলোকে ছাপিয়ে দিছে, ছাপিয়ে সেখানে লিখছে যে নবীরাও ভুল ত্রুটি করতে পারেন। আস্তাগফিরুল্লাহ, মানে কত ভয়ঙ্কর। আবার সুন্নি আহলে সুন্নাত জামাত, কাদেরিয়া, চিশতিয়া এসব দাবি করে, কত মিথ্যা ভণ্ড, ওদের ঈমান নাই। এভাবে খেলাফত হক মুলুকিয়ত বাতিল, এটা ইমানি আকীদা। আহলে রাসূল ঈমান, আহলে রাসূলের বিপরীতে কুফর, আহলে রাসূলের দুশমন কাফের, আহলে রাসূলের দুশমন শুধু কাফের না, আহলে রাসূলের আশিক না হলেও কাফের হবে। কারণ আহলে রাসূলের মহব্বত আল্লাহ তাআলা কোরআনে পাকে নিজেই মারাত্মক সিরিয়াস নির্দেশ দিয়েছেন যে আমি তোমাদের কাছে কিছু চাই না, শুধু আহলে রাসূলের মহব্বত চাই। এটা আল্লাহর আয়াত না এটা? তো এভাবে আল্লাহ রাসূলের প্রেম মহব্বত তাজিম জীবনের ঊর্ধ্বে, এটা না থাকলে তার অস্তিত্ব থাকবে না। সে কোনো হাদিস যতই পড়ুক ঈমান পাবে না। হাদিস শরীফে এটা সরাসরি বলা আছে যে যার মধ্যে আহলে রাসূল আহলে ঈমানের প্রেম যার হৃদয়ে থাকবে না, তার হৃদয়ে ঈমান প্রবেশ করবে না। এটা হাদিস শরীফ, এটা তিরমিজি শরীফ, এই হাদিস শরীফ আছে। এই জন্য হাদিস শরীফের কিতাব বলে যে সিহা সিত্তা, আসলে যে ছয়টা সহি না, সহি শুধু ছয়টা নয়, সহি হাদিস শরীফের কিতাব 200-র উপরে আছে এবং সব প্রত্যেকটা কিতাবের মধ্যে সহি হাদিসও আছে, আবার মানে গায়রে সহি ব্যতিক্রম হাদিসও আছে, যেগুলা মানে সন্দেহজনক, যেগুলা মানে ত্রুটিপূর্ণ। ত্রুটিপূর্ণ মানে হাদিস ত্রুটিপূর্ণ হতে পারে না, যিনি বয়ান করছেন তিনি ত্রুটি করে ফেলছেন এভাবে। বা অনেক আছে জাল, ভুয়া, মৌজু মানে বলা হয়, যেগুলো আসলে হাদিস শরীফই নয়। হাদিস শরীফের মানে সহিহ হাদিস শরীফ যা আছে তার চেয়ে অনেক গুণ বেশি, শতগুণ বেশি ভুয়া হাদিস আছে, ওগুলো হাদিসে নয়। আবার অনেক কিছুকে হাদিস বলে চালিয়ে দেওয়া হয়। প্রিয়নবী যা বলছেন তাই হাদিস শরীফ। খোলাফা রাশিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুম কিছু বললে সেটা হাদিস শরীফ হবে না, সেটা ওনাদের পবিত্র বাণী, সেটা আমাদের জন্য অবশ্যই অনুসরণীয়, কিন্তু সেটা হাদিস শরীফ হবে না। এভাবে অনেক কিছু কিতাবের মধ্যে হাদিস শরীফের কিতাবে বিভিন্ন ঘটনা আছে, বিভিন্ন ইমামদের বাণী আছে, sahabaye keram এর বিভিন্ন কথা আছে, এগুলোকে হাদিস শরীফ নামে চালিয়ে দিয়ে ঈমান নষ্ট করা হয়।